বন্ধুরা, আজ ভারতীয় সেনা এমন এক কামাল করে দেখিয়েছে যা দেখে গোটা দেশের বুক গর্বে ভরে উঠেছে। পহেলগাঁও হামলার পর যে প্রতিশোধের আগুনে আমরা জ্বলছিলাম, তার হিসেব চুকিয়ে দেওয়া হয়েছে। ভারতীয় সেনা Operation Mahadev শুরু করে সেই সব জঙ্গিদের খুঁজে বের করেছে যারা আমাদের নির্দোষ নাগরিকদের ওপর হামলা চালিয়েছিল। কি এই অপারেশনের পুরো কাহিনী এবং কিভাবে সেনা জঙ্গিদের খতম করল, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই অপারেশনটা খুবই জরুরি ছিল, বিশেষ করে পহেলগাঁও হামলার পর, যেখানে আমাদের নির্দোষ নাগরিকদের নিশানা করা হয়েছিল। সারা দেশে এই দাবি উঠছিল যে পাকিস্তানের ওপর তো পাল্টা আঘাত হানা হয়েছে, কিন্তু সেই জঙ্গিদের কি হবে যারা এই হামলা চালিয়েছিল? এবার ভারতীয় সেনা এই প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে। কয়েকদিন ধরে সেনা পুরো উপত্যকায় তল্লাশি চালাচ্ছিল এবং অবশেষে আজ তারা একটা গুরুত্বপূর্ণ টিপ পেল। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী লিন্ডোয়াসের জেনারেল এরিয়ার জঙ্গলে কিছু জঙ্গি লুকিয়ে থাকার খবর ছিল। ব্যাস, আর কি, আমাদের সেনা দেরি না করে Operation Mahadev শুরু করে দিল এই সমস্ত জঙ্গিকে নির্মূল করার জন্য। এই অপারেশন কয়েক ঘন্টা আগেই শুরু হয়েছিল এবং এটা জেনে আপনার খুব খুশি হবে যে আমাদের সেনারা এতে বড় সাফল্য পেয়েছে। এখন পর্যন্ত তিন জঙ্গিকে নিকেশ করা হয়েছে। এই তিনজনের মধ্যে একজন হল সেই শীর্ষ কমান্ডার যে পহেলগাঁও জঙ্গি হামলার নেতৃত্ব দিয়েছিল। আপনি তাকে এই হামলার মাস্টারমাইন্ড বলতে পারেন। তার নিকেশ হওয়ার ফলে শুধু পহেলগাঁওয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোই হয়নি, বরং জঙ্গিদের মনোবলও ভেঙে গেছে। এছাড়া আরও দুই জঙ্গি নিহত হয়েছে। এখনও এক বা দুজন জঙ্গি লুকিয়ে থাকার আশঙ্কা আছে এবং Operation Mahadev পুরো দমে চলছে। আমাদের সেনা অত্যন্ত নিষ্ঠার সাথে এই অভিযান চালাচ্ছে। সবচেয়ে ভালো খবর হল, এই অপারেশনে এখন পর্যন্ত আমাদের কোনো সেনার কোনো ক্ষতি হয়নি, কোনো শহীদ হননি এবং কেউ আহত হননি। এটা আমাদের সেনার পেশাদার মনোভাব এবং উচ্চ প্রশিক্ষণের ফল। আমরা আশা করি যখন এই অপারেশন পুরোপুরি শেষ হবে, তখনও যেন এই খবরই আসে যে আমাদের সমস্ত সেনা সুরক্ষিত আছে। কিন্তু এটা তো কেবল শুরু। এখন যা আমি আপনাকে দেখাতে যাচ্ছি তা আরও বেশি চমকপ্রদ। কিছু সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী সেই সব আস্তানার ছবি সামনে এসেছে যেখানে এই জঙ্গিরা লুকিয়েছিল। এই ছবিগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে কি বিপুল পরিমাণে বিস্ফোরক এবং অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মানে স্পষ্ট যে এই জঙ্গিরা আগামী দিনে আরও বড় হামলা করার পরিকল্পনা করছিল। তাদের কাছে এত গোলাবারুদ ছিল যে তারা যে কোনো সময় আরেকটি সন্ত্রাসী ঘটনা ঘটাতে পারত। এই কারণেই Operation Mahadev আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভাবুন তো, যদি এই জঙ্গিরা আরও একটা হামলা করত, তাহলে দেশের জন্য সেটা কতটা লজ্জার ব্যাপার হতো। পাকিস্তানও এই কথা বলার সুযোগ পেয়ে যেত যে ভারত নিজের ঘরেই জঙ্গিদের মোকাবিলা করতে পারছে না। সুতরাং অপারেশন মহাদেবকে হালকাভাবে নেবেন না। এটা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সেনা শুধু পহেলগাঁও হামলার প্রতিশোধই নিচ্ছে না, বরং দেশকে এক বড় বিপদ থেকেও রক্ষা করছে। আসুন আমরা সবাই মিলে অপারেশন মহাদেবের সাফল্যের জন্য প্রার্থনা করি এবং কামনা করি যে আমাদের সমস্ত সেনা সুরক্ষিত থাকুক। আমাদের সেনার জওয়ানরা যারা নিজেদের জীবন বাজি রেখে আমাদের সুরক্ষিত রাখেন, তারাই আমাদের আসল হিরো। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।